ঢাকাই সিনেমার চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ঢাকা দশ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য হয়েছিলেন। কিন্তু গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর দ্বাদশ জাতীয় সংসদকে বিলুপ্ত ঘোষণা করা হয়। ফলে সাত মাসের মাথায় এমপির পদ থেকে ছিটকে যান। একই সঙ্গে লাপাত্তা হয়ে যান সাবেক সাংসদ ও চিত্রনায়ক ফেরদৌস। এমন দুঃসময়ে আরও একটি দুঃসংবাদ জুড়ে বসল অভিনেতার কাঁধে। অর্কদীপ মল্লিকানাথের মীরজাফর চ্যাপ্টার টু সিনেমায় অভিনয় করার কথা ছিল ফেরদৌসের। সিনেমাটি দুই বাংলার দর্শকদের টার্গেট করে বানানোর পরিকল্পনা করা হয়েছে। ছাত্র আন্দোলনে নীরব থাকায় তাকে বাদ দিয়েছে প্রযোজক। এ যেন মরার উপর খাড়ার ঘা। সিনেমার প্রযোজক রানা সরকার গণমাধ্যমকে জানান, মীরজাফর চ্যাপ্টার টু সিনেমায় আর থাকছেন না ফেরদৌস। Bangladesh এর মানুষের, বিশেষত ছাত্রদের আবেগের কথা মাথায় রেখে আমার কোনো সিনেমায় Bangladesh এর এমন কোনো অভিনেতা বা অভিনেত্রীদের অভিনয় করাবো না যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন না। সেই হিসেবেই ফেরদৌসকে আমরা সিনেমাটিতে রাখছি না। তবে ফেরদৌসের পরিবর্তে সিনেমাটিতে কে থাকতে পারেন সে নিয়েও কথা বলেছেন রানা সরকার। জানালেন, ফেরদৌসের পরিবর্তে Bangladesh এর অভিনেতা জিয়াউল রোশান থাকতে পারেন। প্রযোজকের কথায়, রোশানের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই। শুটিং শুরুর আগে তার সঙ্গে যোগাযোগ করা হবে। সে করতে চাইলে অবশ্যই সিনেমায় থাকবে। গত বছরের শুরুর দিকে অভিনয় শিল্পীদের লুক প্রকাশ করে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছিল মীরজাফর চ্যাপ্টার টু সিনেমার। এখনও শুটিং শুরু হয়নি। এই সিনেমার শুটিং হবে Bangladesh ভারত সীমান্ত এলাকায়। এদিকে ঢালিউড নায়িকা অপু বিশ্বাস চলতি বছরের জানুয়ারিতে মাত্র একশো টাকা পারিশ্রমিকে একটি সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। শেখ রাসেলের আর্তনাদ নামে এই সিনেমাটিতে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল তার। এতে চরিত্রের নাম ছিল হাসু। আগস্টের শেষ দিকে সিনেমাটির শুটিং শুরু হবার কথা থাকলেও বর্তমানে দেশের পটভূমি পাল্টানোর পর সিনেমাটি থেকে সরে এসেছেন অপু বিশ্বাস। প্রসঙ্গত, অপু বিশ্বাস একসময় জানিয়েছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যান তিনি। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছিল তার। রাজনৈতিক পট পরিবর্তনের পর অপু বলেন, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম সিনেমার প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই। তখনই এটি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। সত্যি কথা, কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি বলেন অভিনেত্রী অপু। শেখ রাসেলের আর্তনাদ সিনেমার হাসু চরিত্র থেকে সরে আসার পরও নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত অপু বিশ্বাস। জনরোষ থেকে বাঁচতে তিনি আপাতত গা ঢাকা দিয়েছেন।
সব মিলিয়ে বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে নির্মিতব্য শেখ রাসেলের আর্তনাদ সিনেমাটি আতুর ঘরেই মারা গেছে এমনটা বলা যায়। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.